Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মটরশুঁটির কচুরি অথবা মটরশুঁটির লুচি। তো এই মটরশুঁটির লুচি বা কচুরিটি আমি আপনাদের তৈরি করে দেখাবো চালের গুঁড়ো দিয়ে। এতে স্বাদের কোনো তারতম্য হয় না, দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। সাধারণত আমরা মটরশুঁটির কচুরি তৈরি করি পুর দিয়ে। আজ আমি আপনাদের পুর ছাড়া এই মটরশুঁটির কচুরি তৈরি করে দেখাবো। আপনারা এটাকে মটরশুঁটির কচুরিও বলতে পারেন, নয়তো মটরশুঁটির লুচিও বলতে পারেন। খুবই সহজ তৈরি করা, চটজলদি তৈরি হয়ে যায় আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আশা করি আমার আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। দুর্দান্ত স্বাদের এই কড়াইশুঁটির কচুরি বা লুচিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি একটা মিক্সিং জার, আর এখানে নিয়েছি আমি 1 কাপ কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই কড়াইশুঁটিটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এখানে নিয়েছি আমি দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ দুইটাকে আমি মাঝখান দিয়ে এভাবে অর্ধেক করে দিয়ে দিলাম। তারপর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম 4 টুকরা করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 4 টুকরা আদা, সেটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে নিয়েছি আমি 4 কোয়া রসুন, সেটাকেও দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরা। তো গোটা জিরাটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, এতে করে খুব ভালো টেস্ট আসে। সবশেষে দিয়ে দিলাম সামান্য জল। তো জলটা বেশি দেওয়া যাবে না, একদম কম করে দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো এটাকে আমি খুব সুন্দর করে মিহি পেস্ট করে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটাকে কেমন মিহি পেস্ট করে নিতে হবে। ঠিক এই রকমভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। এখন তেলটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। যখন তেলটা গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরা আর হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। এখন এটাকে দিয়েও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কয়েক সেকেন্ডের জন্য এটাকে ভেজে নিচ্ছি। যখন এর থেকে সুন্দর একটা স্মেল চলে আসবে তখন যে মটরশুঁটির পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপর এটাকে আমি 2 মিনিটের জন্য একটু রান্না করে নেব।
তো এটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে। নাড়া কোনোভাবে বন্ধ করা যাবে না, এতে করে এটা নিচে লেগে যেতে পারে। তো 2 মিনিট এটাকে আমি রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা। এখন এটাকে দিয়েও আমি মটরশুঁটিটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। এতে করে মশলাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে আর কড়াইশুঁটিটাও আরও শুকিয়ে আসবে। তো এটাকে আমি মোট 4 থেকে 5 মিনিটের মতো এভাবে রান্না করে নিয়েছি। এতে করে মটরশুঁটি যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা চলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এখন জলটাকে দিয়ে কড়াইশুঁটির এই পেস্টটার সাথে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপর এটাকে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দেখুন, এটা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি আর এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ো। তো এখানে আমি নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো। এখন একটু একটু করে চালের গুঁড়া দিয়ে দিব আর এটার সাথে মিশাতে থাকবো। তো একেবারে এটাকে দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে মিশিয়ে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে এ পর্যায়ে লোতে রেখে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন এটা দলা পেকে না যায়। তো দেখুন, এটা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা ডো তৈরি করে নেব। তো এই পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি লো আঁচে 4 থেকে 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখুন, এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও 1 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। এখানে নিয়েছি আমি একটা প্লেট, তার মধ্যে আমি এই মিশ্রণটাকে নামিয়ে নিলাম। এখন এটাকে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো এটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে কিছুক্ষণের জন্য এভাবে মথে নেব। তারপর এখানে নিয়েছি আমি হাফ কাপ আটা। তো আপনারা আটার জায়গায় ময়দাও নিতে পারেন। এখন আমি একটু একটু করে আটা দিব আর মিশ্রণটার সাথে খুব ভালো করে মেশাতে থাকবো। যেহেতু এই মিশ্রণটা কিছুটা নরম রয়েছে, তার জন্য এখানে আটা দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। তো একেবারে পুরো আটাটা এখানে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে আর সুন্দর করে মেখে নিতে হবে। তো এখানে হাফ কাপের বেশি আটাও লাগতে পারে। তো দেখুন, আমি খুব সুন্দর করে হাত দিয়ে মথে এটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো এখানে আমার একটা পারফেক্ট do তৈরি হয়ে গিয়েছে। এইরকম সুন্দর মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে।
এখন আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই ডোটার উপর আমি তেলটাকে খুব সুন্দর করে মেখে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখুন ডোটা পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে আরও কিছুক্ষণের জন্য ডোটা একটু মথে নিচ্ছি। ডোটা যত সুন্দর করে মসৃণভাবে মথা হবে লুচিগুলো ততটাই সুন্দর হবে। এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। তো নর্মালি লুচির ক্ষেত্রে আমরা যেই রকম লেচি কেটে নেই, এখানে তার থেকে কিছুটা বড় করে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। তো লেচিগুলোকে এমনভাবে কেটে নিতে হবে, বেশি বড়ও না বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে লেচিগুলোকে কেটে নিতে হবে। দেখুন কত সুন্দর করে লেচিগুলো কাটা হয়ে যাচ্ছে। এইভাবে লেচিগুলো কেটে নিলে প্রত্যেকটা লুচি সমান সাইজের হবে। দেখুন প্রত্যেকটা লেচি আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি হাতে নিয়ে দুই হাতের তালুতে এরকম গোল করে মসৃণ করে তারপর দুই হাতের সাহায্যে একটু চ্যাপটা সাইজ করে দিতে হবে। তো এইভাবে আমি হাতে আরও একটা লেচি নিয়ে এরকম হাতের সাহায্যে গোল করে মসৃণ করে তারপর একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবগুলোকেও করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এখন তার উপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলটাকে দিয়ে আমি সবগুলো লেচির গায়ে তেলটাকে খুব সুন্দর করে মেখে নেব। এতে করে লেচিগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না। আপনারা যদি মনে করেন যে লুচিগুলো এখন বানাবেন না, আধা ঘন্টা পর নয়তো 1 ঘন্টা পর বানাবেন, তাহলে এইভাবে উপরে তেল লাগিয়ে আপনারা এটাকে রেখে দিতে পারেন। এতে করে লেচিগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না আর আপনারা খুব সুন্দর করে লুচিগুলো তৈরি করতে পারবেন। এখানে নিয়েছি আমি একটা রুটি বেলার পিঁড়ি, তার মধ্যে সামান্য তেল দিয়ে এই পিঁড়িটার গায়ে আমি তেলটাকে খুব ভালো করে লাগিয়ে দিলাম। আর এই বেলনির গায়েও আমি কিছুটা তেল লাগিয়ে দিলাম। এখন একটা লেচি নিয়ে এই বেলনির সাহায্যে আমি খুব ভালো করে বেলে নিব। তো এটাকে খুব জোরে প্রেস করে বেলা যাবে না, হালকা হাতে এটাকে খুব সুন্দর করে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি। তো এখানে আমার একটা লুচি তৈরি হয়ে গিয়েছে। তো লুচিগুলোকে একেবারে পাতলা করা যাবে না, কিছুটা মোটা রাখতে হবে। তো এখানে লুচিটাকে আমি একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। আপনাদের লুচিগুলো যদি গোল না হয় তাহলে আপনারা এভাবে বেলার পর একটা বাটি নয়তো একটা ঢাকনার সাহায্যে সমান সাইজ করে গোল করে কেটে নিতে পারেন। তো একইভাবে আমার আরও একটা লুচি তৈরি হয়ে গেল, একদমই সহজ তৈরি করা। তো মটরশুঁটির এই লুচি বা কচুরি দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা বাসায় অবশ্যই এভাবে মটরশুঁটি দিয়ে এই লুচিটি তৈরি করবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। তো একইভাবে আমি আরও একটাকে বানিয়ে নিলাম।
তো সমস্ত লুচি আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা লুচি কতটা সমান হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, একটার গায়ে আরেকটা লেগে যাচ্ছে না।
এখন আমি লুচিগুলোকে ভেজে নেব।
চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, লুচিগুলো গরম তেলেই ভাজতে হবে। দেখুন তেলের মধ্যে লুচিটা দেওয়ার সাথে সাথে লুচিটা কিভাবে ফুলে যাচ্ছে।
তো লুচিটাকে তেলের মধ্যে দেওয়ার পর এভাবে একটু চেপে চেপে দিবেন, এতে করে লুচিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে।
আর এপিট ওপিট করে এই লুচিগুলোকে ভেজে নিতে হবে। তো এই লুচিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ছেঁকে লুচিটাকে উঠিয়ে নিলাম একটা থালার মধ্যে। একইভাবে আমি আরও একটা লুচি দিয়ে দিলাম। তো এই লুচিগুলো ভাজতে বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে লুচিগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর প্রত্যেকটা লুচি আমার ঠিক এইরকম সুন্দরভাবে ফুলেছে আর প্রত্যেকটা লুচি খুবই নরম হয়েছে। দেখুন এই লুচিটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই লুচিটাকেও আমি তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা লুচি দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের মধ্যে লুচিটা ফুলে উঠবে। আর লুচিগুলো বেশি সময় ধরে তেলের মধ্যে রাখবেন না, এতে করে লুচিগুলো পুড়ে যাবে আর শক্ত হয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে যখন দেখবেন এইরকম এপিট ওপিট বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে যে লুচিটা হয়ে গিয়েছে। তারপর আপনারা এটাকে নামিয়ে নেবেন। তো একইভাবে আমি বাকি সবগুলো লুচিকেও ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা লুচি কতটা ফুলকো হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি আপনাদের লুচিটাকে ছিঁড়ে দেখাবো। লুচিটা দেখে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো দেখুন ছিঁড়ার মাধ্যমে বোঝা যাচ্ছে যে লুচিটা কতটা নরম তুলতুলে হয়েছে আর ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা বাসায় এভাবে অবশ্যই এই মটরশুঁটির লুচিটা তৈরি করবেন। একদমই সহজ তৈরি করা, বাসার সবাই খুবই পছন্দ করবে এই মটরশুঁটির লুচি। তো আজকে আমার এই মটরশুঁটি লুচি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।